ওয়া বারাকাতুহু।
জি শায়েখ ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোয়া আল্লাহ অনেক ভালো রাখছে, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জি শায়েখ, আপনি এই যে বেদাতীদেরকে নিয়ে যে ভিডিওগুলো বানাইতেছেন খুব ভালো লাগে, আপনার প্রতি খুব সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ।
আমার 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 কথা আমার আমার কথাগুলো কি রেকর্ড করা যায় সাহেব?
আচ্ছা বলেন আপনি, ইনশাআল্লাহ বলেন কি বলতে চান।
আপনি যে বেদাতীদেরকে নিয়ে এই যে বেদাতীদের বড় বড় আলেম যারা আছে তাদেরকে নিয়ে এই যে মুখ খুলছেন বা কথা বলতেছেন বা অনেকের সাথে বেয়াদবিমূলক কথা বলেন বা এরকম কিছু করতেছেন, আসলে আমার জানার ইচ্ছা হয় যে আপনি যখন গর্ভে ছিলেন তখন কি আপনার মা কি আপনার মতো ইমোশন করছে?
জি জি হুম। গালি ছাড়া কি আর কিছু আছে ডিব্বায়? গালি ছাড়া কি আর কিছু আছে ডিব্বায়?
আপনার আপনার মাকে জিজ্ঞাসা করবেন যে শোনো শোনো আপনার মাকে শোনেন, আপনার মাকে এই এইবারে শোন হুম হুম শোন, তোমার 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 আমি কি তোমার তোমারে আমি কি বলি শোনো, তোমার আমি কি বলি শোনো, তুমি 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 যে তুমি তোমরা যে মাদ্রাসায় বলাৎকার বলাৎকার করো, এই পারে বলাৎকারের বাচ্চা, তোমরা যে মাদ্রাসায় বলাৎকার, তুই তো বলাৎকারের সন্তান, তুই তো বলাৎকারের সন্তান, তোর তুই বলাৎকারের সন্তান, বলাৎকারের ঘরে তুই জন্ম নিতে বেড়া, তুই বলাৎকার করে জন্ম নিতে বলাৎকারের বাচ্চা কোথাকার, বলাৎ বলাৎকারের বাচ্চা, তুই তুই বল তুই বলাৎকারের জন্মের, তুই বলাৎকারের, তুই তোকে মাদ্রাসায় যে বলাৎকার হয়, তোকে যে হাজার হাজার মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, তুই এগুলো নিয়ে মুখ খোলস না কেন?
গালি ছাড়া কি আর কিছু আছে ডিব্বায়? বেদাতিদেরকে তো গালি না, ওদেরকে তো পিটানো দরকার। বেদাতি যারা, ওগুলো তো পিটানো দরকার, পিটানো দরকার বেদাতিগরকে। এর তো গালি কি আবার? কে গালি দিছে? কোরআন সুন্নাহ বললে গালি হয়? তাহলে তো নবীও গালি দিছে। কুল্লু বিদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। বেদাতির তো গালি ছাড়া আর কি আছে তোমার? আর কি আছে? আরো দাও। হ্যাঁ বলো বলো, তোমার চরিত্র প্রকাশ হোক। কই থেকে শিখছো? আব্বাসির থেকে? এটি কে শিখায়? এ সমস্ত গালি কে শিখাইছে? আব্বাসি? দাও দাও। নাকি সালেহি শিখাইছে? আর দাও দাও, আরো গালি দাও, আর কয়টা দাও। যত তুমি গালি দিবে তত আমার সওয়াব বাড়বে, যত গালি দিবে তত সওয়াব বাড়বে, যত গালি দিবে তত সওয়াব বাড়বে, ঠিক আছে?
এই বেটা, তুই এগুলো নিয়ে তুই মুখ খোলস না কেন?
যত গালি দিবে তত সওয়াব বাড়বে, আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে।
তোর মাদ্রাসায় যে বলাৎকারী হয়, তোর তোর বাপেরা যে বলাৎকার করে, তোর বড় বড় মামুগুলোকে যে ধরা খায় পাঁচশো এক নম্বর রুমে, সেগুলো নিয়ে তুই ভিডিও বানাস না কেন?
আর যতই গালি দাও, বেদাতকে একশো বার বেদাতই বলবো, একশো বার বেদাতই বলবো।
তুই তুই সেগুলো নিয়ে ভিডিও বানাস না কেন? তোর মাদ্রাসায় যে লক্ষ লক্ষ পোলাপন ছেলে ছেলেদেরকে বলাৎকার করায়, সেগুলো নিয়ে তুই ভিডিও বানাস না কেন?
যতই গালি দাও একশো বার বেদাতই বলবো। বেদাত বেদাত বেদাত।
তুই সেগুলো নিয়ে মুখ খোলস না কেন?
আর বেদাতির মাথায় কুত্তায় পেশাব করছে, এই জন্য এদেরকে হাদিসের কথা বললে এরা গালি দেয়।
তুই সেগুলো নিয়ে মুখ খোলস না কেন রে?
এরা সম্পূর্ণ আবু জাহাল, আবু লাহাবের বংশধর। এদের চরিত্র তোমাদের ভিতরে কি ব্যাপার? কেটে দিল কে? গালি দিতে দিতে বেচারা ক্লান্ত।